আপনারা যদি এই ধরনের পিভিসি ভোটার কার্ডটা বানাতে চান তো এই ভিডিওটা আপনাদের জন্য। এখন আপনারা বাড়িতে বসেই মোবাইল ফোনের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে নতুন ভোটার পিভিসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা এখন অবধি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশনে এই ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এই অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করে নিতে পারবেন, অথবা আপনারা গুগল প্লে স্টোরে ভোটার হেল্পলাইন অ্যাপ্লিকেশনটা সার্চ করে নেবেন এবং অ্যাপটিকে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। আপনারা এই অ্যাপটিকে নির্ভয়ে বিশ্বাস করতে পারেন। এই অ্যাপটি সকল ভারতীয়বাসীদের সুবিধার জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বার করেছেন। অ্যাপটি ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপটিকে ওপেন করে নেবেন। এখন আপনারা যদি অলরেডি এই অ্যাপে রেজিস্টার করে থাকেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আপনারা যদি প্রথমবার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করছেন সেক্ষেত্রে আপনারা নিউ ইউজারে ক্লিক করবেন। এখন আপনারা আপনাদের এখানে মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের mobile number, first name, last name এবং পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর আপনাদের মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটা এই বক্সের মধ্যে বসিয়ে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনারা সেম মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন এবং লগ ইন করে নেবেন। এরপর আপনারা পিভিসি ভোটার কার্ডে অ্যাপ্লাই করার জন্য আপনারা ভোটার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখন আপনারা এখান থেকে নিউ ভোটার কার্ড বানাতে পারবেন এবং ভোটার কার্ড ডিলিটও করতে পারবেন। এখন আপনারা নিউ পিভিসি ভোটার কার্ড বানানোর জন্য ফর্ম এইটে ক্লিক করবেন। এরপর আপনারা নিচে let start অপশনটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করে নেবেন। এখন আপনারা এখানে দুটি অপশন দেখতে পাবেন। আপনাদের কাছে যদি ভোটার কার্ডের আইডি নম্বরটি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েসে ক্লিক করবেন, আর আপনাদের কাছে যদি ভোটার আইডি নম্বরটা না থেকে থাকে সেক্ষেত্রে নোতে ক্লিক করবেন এবং মোবাইল নম্বর এবং ভোটার অ্যাড্রেসটা দিয়ে কন্টিনিউ করতে পারবেন। আশা করছি সবার কাছে ভোটার আইডি নম্বরটা রয়েছে, সেক্ষেত্রে আপনারা ইয়েসটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করে নেবেন। এরপর এই বক্সের মধ্যে আপনাদের ভোটার নম্বরটা বসিয়ে দেবেন। ভোটার নম্বরটা বসিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের স্টেটটা সিলেক্ট করে নেবেন। এরপর ফেন্স ডিটেলসে ক্লিক করে নেবেন। এখন আপনাদের ভোটার আইডি নম্বরটা যদি ভ্যালিড হয়ে থাকে সেক্ষেত্রে নিচে এরকম একটি মেসেজ দেখতে পাবেন। এরপর নিচে প্রসিড বাটনে ক্লিক করে নেবেন। এরপর আপনাদের ভোটার কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো করবে। এরপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে নেবেন। এরপর আপনাদের ভোটার কার্ডের ডিটেলসটা এখানে শো করবে। এখন আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং আধার ডিটেলসে আপনারা আপনাদের আধার নম্বরটা বসিয়ে দেবেন। আপনাদের আধার কার্ড না থাকলে আপনারা দেখুন নিচে লেখা রয়েছে I don't have Aadhaar, select করে নেবেন। এরপর আপনারা আপনাদের মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এরপর মোবাইল নম্বর অফ রিলেটিভের রিলেটিভের মোবাইল নম্বর না দিলেও হবে। এরপর আপনারা আপনাদের ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনারা নেক্সটে ক্লিক করে নেবেন। এখন আপনারা চাইলে এখান থেকে আপনাদের ভোটার কার্ডটা অন্য রেসিডেন্সে শিফট করতে পারবেন। আপনাদের ভোটার কার্ডে যদি কোনো কিছু ভুল থাকে তবে সেটাও এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। আর আপনারা যদি শুধু পিভিসি ভোটার কার্ড বানাতে চান সেক্ষেত্রে আপনারা এখানে issue of replacement E P I C উইথাউট কারেকশন এটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে নেক্সটে ক্লিক করে নেবেন। এখন আপনাদের ভোটার কার্ডটা যদি হারিয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে লসটাকে সিলেক্ট করে নেবেন এবং এফআইআর এর কপিটা এখানে আপলোড করে নেবেন। আর আপনাদের ভোটার কার্ডটা যদি খারাপ হয়ে থাকে বা আপনারা যদি নতুন পিভিসি ভোটার কার্ড পেতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে টার্ম অ্যান্ড কন্ডিশনটাকে সিলেক্ট করে নেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাদের নামটা এখানে দেখতে পাবেন। এরপর প্লেসে আপনারা এখানে আপনাদের প্লেসটা বসিয়ে দেবেন। এরপর ডানে ক্লিক করে নেবেন। এখন এখানে আপনাদের সমস্ত ডিটেলসগুলো শো করবে। আপনারা আপনাদের সমস্ত ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন। কোথাও যদি ভুল থেকে থাকে তো সেটা সংশোধন করে নেবেন। আপনাদের সমস্ত কিছু ঠিক থাকলে আপনারা কনফার্মে ক্লিক করবেন। এরপর নিচে ডানে ক্লিক করবেন। এরপর আপনাদের অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। এখন আপনারা আপনাদের রেফারেন্স আইডিটা এখানে দেখতে পাবেন। অবশ্যই আপনারা আপনাদের রেফারেন্স আইডিটা নোট করে রাখবেন। এরপর মোটামুটি কুড়ি থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের পিভিসি ভোটার কার্ডটা বাইপোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে চলে আসবে। কিছু কিছু স্টেটের ক্ষেত্রে বাইপোস্টের মাধ্যমে আসে না, সেক্ষেত্রে আপনাকে বিএলও অফিসের কাছ থেকে কালেক্ট করতে হবে। এখন যদি আপনারা আপনাদের ভোটার কার্ডটি ট্র্যাক করতে চান বা ভোটার কার্ডের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে সেটা স্ট্যাটাস চেক করতে চান, তো সেক্ষেত্রে আপনারা আবার এই অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হওয়ার পর আপনারা আবার রেজিস্টার ভোটারে ক্লিক করবেন। এরপর এখন ট্র্যাক স্ট্যাটাস your form এখানে ক্লিক করবেন। এরপর আপনারা আপনাদের রেফারেন্স আইডিটা এই বক্সের মধ্যে বসিয়ে দেবেন এবং স্টেটটা সিলেক্ট করে নেবেন। স্টেটটা সিলেক্ট করে নেওয়ার পর ট্র্যাক স্ট্যাটাসে ক্লিক করে নেবেন। এখন আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা এখানে দেখতে পাবেন। এই অতি সহজ পদ্ধতির মাধ্যমেই আপনারা বাড়িতে বসেই নতুন পিভিসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।